পঞ্চম শ্রেণী ইসলাম শিক্ষা। তো এটি হচ্ছে চতুর্থ অধ্যায়। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ অধ্যায়ের 101 পৃষ্ঠা। তো 101 পৃষ্ঠার পরে সমাধান করব 102 পৃষ্ঠা। 102 পৃষ্ঠা এগুলো সমাধানের পর চলে যাব 103 পৃষ্ঠায় হচ্ছে আমাদের প্রশ্নগুলো, ঠিক আছে। তারপরে দেখা হচ্ছে পঞ্চম অধ্যায়। তো আমরা পুরো চতুর্থ অধ্যায়ের সমাধান করবো আজকের এই ভিডিওতে। তো চলো আমরা চতুর্থ অধ্যায়ের ভিডিও দেখি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এটি হচ্ছে আমার দ্বিতীয় চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে, সেটা হচ্ছে অনলাইন ক্লাস। আর এইটি চ্যানেলটি হচ্ছে আমি নতুন খুলেছি, অনলাইন ক্লাস 2। প্রোফাইলও সেম দেওয়া, যেন তোমরা বুঝতে পারো সেই জন্যে। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি শুরু করি। প্রথমে 1 নম্বরে বলেছে কণ্ঠনালীর মাঝখান দিয়ে উচ্চারিত হয়, কোনটি উচ্চারিত হয়? এই যে এটি হবে গ। তারপরে 2 আছে কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারিত হয়, খ নাম্বার। তারপরে 3 জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, গ। তারপরে 4 নাম্বার জিহ্বার অগ্রভাগের সামনের উপরে দুই দাঁতের শেষ ভাগে লাগিয়ে উচ্চারিত হয়। তো 4 নাম্বার সঠিক উত্তর হবে খ। 5 নাম্বার জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, 5 হবে খ। তো 5-এর পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী পৃষ্ঠা হচ্ছে 102। তো 102 আছে 7 না 6 নম্বরে জিহ্বার মধ্যভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তো 6 সঠিক উত্তর হবে ক। 7 জিহ্বার অগ্রভাগ উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়, সাথে কি হবে ঘ। তো এই ছিল হচ্ছে আমাদের 7টি প্রশ্নের সমাধান। তো 7-এর পরে খ নম্বর আছে শূন্যস্থান, কুরআন মাজিদ আল্লাহর ড্যাশ। তো কি হবে? তো চলো আমরা সরাসরি তোমাদের আমি না লিখে উত্তরই দেখাই দিই, কারণ কি আমার লিখতে গেলে অনেক টাইম চলে যাবে, ভিডিওটি অনেক বড় হবে, তাই আমি উত্তর দেখাই সরাসরি। এই হচ্ছে উত্তর কালাম। তারপরে 2 নম্বর প্রশ্নে জিহ্বা আর গোড়া তালুর সাথে লাগে উচ্চারিত হয়, এই যেটি। 3 নম্বর কণ্ঠনালী ড্যাশ থেকে উচ্চারিত হয় মাঝখান, বিরাম চিহ্নকে ড্যাশ বলে। 4 নম্বর ওয়াকফ। 5 নম্বর কুরআন মাজিদের ভাষা আরবি। তো এই ছিল হচ্ছে আমাদের শূন্যস্থানের সমাধান। তো শূন্যস্থানের পরে আমরা চলে যাব গ নাম্বার ডান বাম মিলকরণে। তো এরকম আমি সংখ্যা দিয়ে নিই যেন আমাদের লিখতে খুব সহজ হয়।
তো ১ নম্বরে হবে কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য আসমানি কিতাব। তারপরে কুরআন মাজিদ হলো সর্বশেষ চারটি, দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়, কি হবে? এই যে এটি ৩ নম্বর। জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। তারপরে কণ্ঠনালী শুরু থেকে উচ্চারিত হয়। তো এই ছিল হচ্ছে আমাদের, সরি আমি এইগুলো যে যা ছিল আমার আজকে বুঝতে পারছে, এইগুলোই আমি আঁকায় দিয়েছি, লিখে দিয়েছি। তো কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য চারটি। তারপরে কুরআন মাজিদ হলো সর্বশেষ আসমানি কিতাব। তারপর দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়, এই যে এটি ৩ নম্বর। তারপরে জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, এই যে ৪ নম্বর। কণ্ঠনালী শুরু থেকে উচ্চারিত হয়, কণ্ঠনালী শুরু থেকে উচ্চারিত হয়, এই যে এটি হবে ৫ নম্বর। তো এই ছিল হচ্ছে আমাদের গ নম্বরে ডান বাম মিলকরণ। ভুল করে আমি এরকম দাগাইছি। তো এখন চলে যাব পরবর্তীতে ১০৩ পৃষ্ঠার সমাধানে। তো ১০৩ পৃষ্ঠায় আছে সংক্ষিপ্ত প্রশ্ন ১ থেকে ৫টি। তো প্রথমে আছে কুরআন মাজিদ পাঠের উদ্দেশ্য কয়টি? তো চলো আমরা প্রত্যেকটি প্রশ্নের সমাধান করি। কুরআন মাজিদ পাঠের উদ্দেশ্য ৪টি। ২ নম্বর মাখরাজ কয়টি? উত্তর মাখরাজ ১৭টি। তারপর ৩ নম্বর কণ্ঠনালীর হরফ কয়টি? উত্তর কণ্ঠনালীর হরফ ৬টি। ৪ নম্বর কোথা থেকে উচ্চারিত হয়? উত্তর জিহ্বার অগ্রভাগ সামনের ওপরে দুই দাঁতের অগ্রভাগে লাগিয়ে উচ্চারিত হয়। ৫ নম্বর দুই ঠোঁট থেকে কোন কোন হরফ উচ্চারিত হয়? উত্তর হবে এই তিনটি, ঠিক আছে। তারপরে তাহলে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো সংক্ষিপ্ত প্রশ্নের পরে আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো বর্ণনামূলক প্রশ্ন আছে হচ্ছে ১ থেকে ১১টি। তো একে আছে কুরআন মাজিদ কার বাণী, কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য কয়টি ও কী কী? তো চলো আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো এখন পড়ব। উত্তর কুরআন মাজিদ আল্লাহ তাআলার বাণী। কুরআন মাজিদ তিলাওয়াতের উদ্দেশ্য চারটি। এগুলো হলো সহিহ শুদ্ধভাবে তিলাওয়াত করা, এর অর্থ বোঝা, আল্লাহ পাক যা আদেশ করেছেন তা পালন করা, ৪ আল্লাহ পাক যা নির্দেশ করেছেন তা থেকে বিরত থাকা। তো এই ছিল একটি প্রশ্নের সমাধান।
2 নম্বর প্রশ্ন, কুরআন মাজিদ বুঝে তিলাওয়াত করলে কি বিষয় জানতে পারবে তার একটি তালিকা করো। তালিকা হচ্ছে যেসব বিষয়ে জানবো: ১. আল্লাহ তাআলার ফেরেশতা নবী রাসূলের পরিচয় সম্পর্কে, ২. আখিরাত তথা পরকাল সম্পর্কে, ৩. আমাদের সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা সম্পর্কে, ৪. কে সর্বশক্তিমান, কে সবকিছুর মালিক, কে পরম দয়ালু, কে শান্তিদাতা সে সম্পর্কে। ৫ নম্বর, আমাদের কাজকর্ম ও চরিত্র কিরূপ হওয়া উচিত সে সম্পর্কে, আমাদের চরিত্র কিরূপ হওয়া দরকার সে সম্পর্কে। ৭ নম্বর, আমরা দুনিয়ায় কার হুকুম মানব আর কার হুকুম মানব না সে সম্পর্কে। ৮ নম্বর, কিসে আমাদের সফলতা ও ব্যর্থতা সে সম্পর্কে। তো এই ছিল হচ্ছে দুটি প্রশ্নের সমাধান। ৩ নম্বর প্রশ্ন, তাজবিদ কাকে বলে? সঠিক উচ্চারণে কুরআন মাজিদ তিলাওয়াতে করা কি কি লাভ আছে উল্লেখ করো। তো এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। এখন চলে যাব ৩ নম্বর প্রশ্নে। তো ৩ নম্বর প্রশ্ন হবে এখান থেকে উত্তর হবে, শুদ্ধভাবে কুরআন মাজিদ তিলাওয়াতের নিয়মকে তাজবিদ বলে। সঠিক উচ্চারণে কুরআন মাজিদ তিলাওয়াত করলে আল্লাহ তাআলার কালামের অর্থ ঠিক থাকে, সালাত শুদ্ধ হয়। বৃষ্টি চলে আসছে, তোমরা হয়তো বা সাউন্ড শুনতে পাবা। তো শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করলে অনেক সাওম পাওয়া যায়। সঠিক ও শুদ্ধভাবে কুরআন মাজিদ তিলাওয়াত করতে না পারলে অর্থ পরিবর্তন হয়ে যায়, এর ফলে পাপ হয়। তাই আমরা মাখরাজ, গুনাহ, ঈদগাম এগুলো জেনে নিয়ম অনুযায়ী তাজবিদের সাথে কুরআন তিলাওয়াত করব। ৪ নম্বর প্রশ্ন, মাখরাজ কাকে বলে? উদাহরণস্বরূপ লেখো। উত্তর, মাখরাজ হরফ উচ্চারণে স্থানকে মাখরাজ বলে। তো আমি আর পড়লাম না, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও এই পর্যন্ত, কারণ বৃষ্টি আসছে। তো তোমরা এই পর্যন্ত স্ক্রিনশট দাও, ওই সাইডে আরও আছে দেখাচ্ছি। তো এই হচ্ছে এই পর্যন্ত, তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তো ৪ নম্বর প্রশ্নের পরে আমরা চলে যাব ৫ নম্বর প্রশ্নে। ৫ নম্বর বলছে, কোন কোন স্থান থেকে আরবি বর্ণগুলো উচ্চারিত হয় তার একটি তালিকা করো। উত্তর হবে, কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয়, কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারিত হয়, জিহ্বার গোড়া তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার গোড়ার কিছুটা সামনের অংশ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার মধ্যভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার অগ্রভাগের কিনারার সামনের ওপরে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার অগ্রভাগ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার অগ্রভাগের পিঠ তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার মধ্যভাগ ও ওপরের দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়, জিহ্বার অগ্রভাগের সামনের উপরের দুই দাঁতের সাথে লাগিয়ে উচ্চারিত হয়। বাবা, এটা তো অনেক বড়।
জিহ্বার অগ্রভাগের সামনে দুই দাঁতের শেষ ভাগে লাগিয়ে উচ্চারিত হয়। নিচের ঠোঁটের ভেজা অংশ সামনের ওপরের দাঁতের সাথে লাগিয়ে উচ্চারিত হয়। দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়। মুখের খালি জায়গা থেকে মাধ্য হরফে উচ্চারিত হয়। নাকের গলা থেকে গুনহা উচ্চারিত হয়। তো এটা অনেক বড়, ঠিক আছে? তো তোমরা স্ক্রিনশট দিয়ে নিও। তো এটির পরে আমরা চলে যাব 6 নম্বরে। বলেছে কণ্ঠনালী থেকে কোন কোন বর্ণ উচ্চারিত হয় তা লেখো। উত্তর, কণ্ঠনালী থেকে শুরু হয় যেটি, হ্যাঁ, বর্ণ উচ্চারিত। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও 6 নম্বর। তো 6 নম্বরের পরে আমি চলে যাবো 7 নম্বরে। জিহ্বা থেকে সর্বশেষ জিহ্বা থেকে যেসব বর্ণ উচ্চারিত হয় তার একটি তালিকা তৈরি করো। ওরে বাবা, সেই একই রকম অনেক বড়, আমি আর পড়লাম না। তো তোমরা এটি স্ক্রিনশট দিয়ে নাও। তো এটা হচ্ছে 7 নাম্বার, 7 নাম্বার স্ক্রিনশট দিয়ে নাও। 7-এর পরে আমরা চলে যাব 8 নাম্বার। 8-এ বলেছে ওয়াকফ কাকে বলে, এর উদ্দেশ্য কি, সর্বপ্রথম এই চিহ্নগুলো কারা ব্যবহার করেন? হ্যাঁ, ওয়াকফ এর অর্থ বিরাম চিহ্ন। কুরআন মাজিদের শুদ্ধভাবে তিলাওয়াতের জন্য আয়াতের জন্য কয়েক প্রকারের বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই চিহ্নগুলো দ্বারা কোথায় থামতে হবে, কোন জায়গায় কিছুটা শ্বাস নেওয়া যাবে তা নির্দেশ করা হয়েছে। এ বিরাম চিহ্নকে ওয়াকফ বলে। বিরাম চিহ্ন দেওয়ার উদ্দেশ্য হলো একজন আরবি না জানা লোককেও যেন সহজে বুঝতে পারে কোথায় কতটুকু থামতে হবে আর কোথায় থামলে অর্থ ঠিক থাকবে না। কুরআন মজিদের সর্বপ্রথম এই চিহ্নগুলো ব্যবহার করেন আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে তাইফুর। তো এই ছিল 8টি প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে 9 নম্বর প্রশ্নের সমাধানে। তো 9 নম্বরে বলেছে ওয়াকফে তাম নাজিম ও মুতলাকের চিহ্নগুলো অঙ্কন করো ও বিরতির সামনে সময়সীমা লেখো। তো এই ছিল হচ্ছে 9 নম্বর প্রশ্নের সমাধান। 10 নম্বর প্রশ্ন, সূরা ফিলের অর্থ লেখো। তো এই ছিল অর্থ, ঠিক আছে। তো 10-এর পরে 11 নম্বরে বলেছে সূরা আল কাউসার আরবিতে লেখো, হয়েছে আরবিতে। তো তোমরা দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য ক্লাসে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.